মোহাম্মদ আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে যে ওসিয়ত করে গেলেন ওসিয়তটা কি ছিল নামাজ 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 তোমার অধীনস্থদের ব্যাপারে তুমি খেয়াল রেখো নামাজের ব্যাপারে ওসিয়ত ছিল রাসুলে আমাদের ওসিয়ত কিছু থাকবে না আমাদের ওসিয়ত আমাদের সন্তান পরিবারের জন্য থাকবে সালাত সলা সলা দরকার আছে কিনা বলেন রাসূলের ওসিয়ত করে যান রাসুলের ওসিয়ত করে যান নিজের ওসিয়ত দিয়েন না নিজের ওসিয়ত দিয়ে চলিয়ে আকরাত বানাতে পারবেন না ছেলে ভালো বানাতে পারবেন না রাসূলের ওসিয়ত দেন ছেলে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ বলি যদি আপনার সন্তানকে আপনি মনে করেন আল্লাহ বানাবেন জান্নাতের রাস্তায় উঠাতে চান সর্বপ্রথম হলো নিজে নামাজ পড়তে হবে বেশি কথা নয় রাসুল সাল্লাহ আলাইসাল্লামের শেষ ওসিয়ত যদি আপনার মধ্যে না থাকে তাহলে মনে রেখে দিয়ে রাসুল ফিরত নিবেন আপনার থেকে ওসিয়ত আমার থেকে রাসুল ওসিয়ত ফিরত নিবে দাও আমার ওসিয়ত দিয়ে আসছিলাম তোমাদেরকে ওসিয়ত ফেরত দাও সর্বপ্রথম কথা হলো নিজে নামাজি হব দ্বিতীয়ত নামাজ পড়ার সময় নিজে যখন নামাজ পড়েন ছেলে যে কোনো বয়সের হোক এক বছর পাশে বসিয়ে রাখেন পাশে বসায় রাখে এক বছর পাশে বসায় রাখে দুই বছর পাশে থাকুক সাল্লি সাল্লাম হাসান হুসাইনকে পাশে রাখতেন রাসুল যখন নামাজের মধ্যে শেষ দায় চলে যেতেন হজরত হাসান হজরত হুসাইন তারা গিয়ে রাসুল সাল্লা ঘাড় মুবারকে গিয়ে বসত হানাল্লাহ বললেন না কোথায় বসতো ঘাড়ে গিয়ে বসত পিঠে চড়তো রাসুল শেষ দায় পরে যেতেন পিঠে বসে থাকতো দেখা যেত রাসুল ইমাম রাসুল সাল্লামাম ইমাম সেজদায় চলে গেছে সাল্লামের কাদ মুবারকের রাসূল পিঠে গিয়ে হজরত হুসাইন আল্লাহ হাসানকে বসে আছে বসে আছেন পিঠের মধ্যে যদি নরে পরে গেলে ব্যথা পেতে পারে এর জন্য রাসুদ সাল্লাহ ইসলামের সেজদাও লম্বা হয়ে গেছে সেজদা পর্যন্ত লম্বা করে ফেলতেন সাহাবাই কারা মনে করতেন রাসূল কি সেজদা ভুলে গেছে নাকি সেজদা গিয়ে নামাজ ভুলে গেছে নাকি সেজদার মধ্যে কি নামাজ ভুলে গেছে নাকি নাকি রাসুল চলে গেছে এত লম্বা সময় সন্তান হুসাইন হাসান যখন নেমে যেত রাসুল শেষদা থেকে উঠতেন সুহান আল্লাহ না এটা কিসের শিক্ষা এটা হলো আপনার সন্তানকে নামাজ শিক্ষার দৌড় না আপনাকে পাশে রাখতে হবে আপনার সন্তানকে আপনি নামাজ পড়েন সন্তান টেলিভিশন দেখে হয় কি না এমন আপনি নামাজ পড়েন ছেলেকে ঘর থেকে বের করে দেন বের হ আমি নামাজ পড়বো আরে বাবারে কি নামাজ আপনি সন্তান আপনার কাঁধে চড়বে সন্তান আপনাকে ডিস্টার্ব করবে এরপরে দেখবেন সন্তান আপনার সাথে সাথে আপনিও শেষ দা সন্তান ল্যাংটা হয়ে আপনার সাথে শেষ দা কি বলেন হ্যাঁ আপনি বিড়ি টানে দেখেন আপনি বিড়ি টানেন আপনার এক বছরের বাচ্চা বিড়ি টানে সে দেখবেন কিছুক্ষণ পরে কোনো দিনের যা পায় এটা টানে তার মানে কি বাপের লক্ষ্মী ছেলে এটা বাপের কি ছেলে বাপের লক্ষ্মী ছেলে এটা আর যখন নামাজি আপনি যখন সেচ দেন এক বৎসরের সন্তানও দেখে দেখে শেষ দেয় তখন এটা আল্লাহওয়ালা ছেলে হবে এটাই আল্লাহওয়ালা ছেলে হবে এটাই আমাদের দায়িত্ব কি বলেন করা দরকার আছে কিনা বলেন রাসুদসাল্লা সাল্লাম নিজ সন্তান জায়নাব আবু আসেমের কন্যা উমামাকে রাসুদসাল্লাহ আলাইস্লাম কুলি নিয়ে নামাজ পড়তেন কুলি নিয়ে নামাজ পড়তেন জায়নাব এবং উমামাকে কুলি নিয়ে রাসুদসাল্লা সাল্লাম নামাজ পড়তেন এই নীতি যদি আমাদের ঘর ঘড়ির মধ্যে আমরা চালু করে দিতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সন্তান আমাদের থেকে আমাদের থেকে নামাজ শিক্ষা প্র্যাকটিস দেখতে পারবে বলেন দরকার আছে কিনা বলেন প্রথম কথা কি বলেন তো দেখি নিজে নামাজ পর্ব দ্বিতীয় হলো নামাজ যখন পর্ব আমার সন্তান ঘুরে আমার পাশে থাকবে তারা যেন আমাকে দেখে দেখে নামাজ অনুসরণ করতে পারে দ্বিতীয়ত তৃতীয় কথা হলো সন্তান যখন একটু বুঝের হবে তাকে যখন বুঝানো যাবে তখন এই সন্তানকে নিয়ে মসজিদে যাব যখন বুঝাতে পারবো কি এটা মসজিদ এটা কার ঘর আল্লাহর ঘর এখানে কথা বলবা না আস্তে করে বসে থাকো হ্যাঁ আমার সাথে নামাজ পড়ো চুপ করে বসে থাকো দুষ্টামি করো না এই ছেলেগুলি যখন ব্রেইনে এই কথাগুলি ঢুকে যাবে ঢুকার মতো বয়স হবে ছেলেগুলি নিয়ে মসজিদে আসা কে বলেছেন মোহাম্মদ রসুল্লাহ রাসুল সাল্লাম বলছেন তোমার ছেলে যখন ডান বাম চিনে তাকে যদি বলো ডান কোনটা সে বলতে পারে বাম কোনটা বলতে পারে তাকে নামাজ শেখাও সাত বৎসরের কথা আছে দশ বৎসরের কথা আছে শাসনের কথা আছে এটা হলো যখন একটু বয়স হয় আপনি এইভাবে নামাজের জন্য তার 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 পেছনে লেগে যাবে তাকে কিভাবে শিক্ষা দেওয়া যায় এরপরে আপনার সন্তান আপনার পরিবারে আপনাদের সন্তানগুলিকে আমাদের সন্তানগুলিকে হাতে কলমে শিক্ষা দিতে হবে যেমন আপনি নামাজ আদায় করলেন ছেলে আপনার চার পাঁচ বছর অথবা পাঁচ ছয় বছর হোক এ ছেলেটাকে ডেকে বললেন বাবা দিকে তো একটু নামাজ আরম্ভ করো আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর হ্যাঁ সানা পড়ো তো সানা পড়তে পারে না আপনি বললেন পর আমার সাথে পড়ো সানা পড়লো বাবা পড়লো তো আউজুবিল্লাহিম বিসমিল্লাহ রহমান রাহিম সেটাও পড়লো সুরায় ফাতে আপনি পড়লেন যেকোনো একটা সুরা আপনার সাথে মিলালো এভাবে পড়তে পড়তে আপনি একদিন দুই দিন তিন দিন এক মাস পড়তে থাকেন না কি বলেন ছেলেটাকে নামাজ পড়াতে কতদিন লাগবে নামাজ শিখাতে কতদিন লাগবে তাকবির ওলা দিয়ে বলবেন এইটা হলো প্রথম নামাজ আরম্ভ আল্লাহ আকবর বলে আরম্ভ করতে হয় এরপরে সানা পরে তাকে শিক্ষা দিলেন আপনি পড়বেন সে পড়বে এরপরে সুরায় ফাতেয়া আপনি আউজবিল্লা বিসমিল্লা সুরাই ফাতে যে কোন সুরা মিলে এরপরে তাকে আবার পড়াতে থাকলেন সাথে সাথে একদিন দুই দিন তিন মিনিট এক মাস দুই মাস এক সময় দেখা যাবে আপনার আর সহযোগিতা লাগে না আর অটোমেটিক তার সব মুগুস্ত হয়ে গেছে এমন বাবা হতে রাজি আছে কিনা বলেন হ্যাঁ কয়জন এমন বাবা কয়জন এমন মা কয়জন এমন মা হতে পেরেছেন নিজের সন্তানকে নিজের হাতে শিক্ষা দিবেন রাসুদ সাল্লাহ আলিয়া সাল্লাম নিজের হাতে বলেছেন আমি নামাজকে তোমাদের জন্য এইভাবে সাল্লু আই তুমুনি সাল্লি নামাজ ওইভাবে পড়ো রাসূল বলেছেন এটা হলো প্র্যাকটিসের বিষয় নামাজটা প্র্যাকটিস নামাজ দেখে দেখে শিখতে হবে আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তোমরা নামাজ পড়ো বাবা হয়ে আপনি বলতে হবে বাবা আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে তুমি নামাজ পড়ো সুবহানাল্লাহ বললেন না তখন কি হবে রাসূল বলেছেন আমি যেভাবে নামাজ পড়ি তোমরাও তেমন নামাজ পড়ো এটা উন্নতের জন্য আপনি বাবা হয়ে রাসুলের কথাকে সন্তানের জন্য ছেড়ে দিবেন বাবা আমি যেমন ভাবে নামাজ পড়ি তুমিও আমার সাথে নামাজ শিখো আল্লাহ আকবর আল্লাহ আকবর ভালো লাগবে এমনভাবে যখন সন্তানকে শিক্ষা দিবেন দেখবেন মনটা বড় হয়ে গেছে আমার ছেলে নামাজই আমার ছেলে চুল লাল করে না আমার ছেলে রাস্তায় আড্ডা দেয় না যদি দিনদার হয় আমার কলিজা বড় হবে আমি আল্লাহর দরবার সুযোগ পাবো যরবুল আলামিন রবুল আলামিন আমার সন্তানকে আমি শিক্ষা দিয়ে এসেছি যা আমার মৃত্যুর পর আমার জন্য দোয়া করা আমি আমার সন্তানকে শিক্ষা দিয়ে এসেছি হযরত লুকমান যেভাবে তার সন্তানকে ওসিয়ত করেছে ওকদা কাজা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া হুয়া বিল ওয়ালিদাই ইহসানা ওয়া ওয়াসায়না করা হয় আল্লাহ বলছে ওসিয়ত করো লুকমান যেমন তার সন্তানকে ওসিয়ত করেছে যে বাবা আল্লাহ ইল্লা ইল্লা ইয়াহু ইয়াহু আল্লাহ এটা ছিল তার সন্তানের জন্য কি করবা আল্লাহর সাথে কাউকে শরীক করো না বাবা আমি চলে গেলে লুকমান তার সন্তানকে বলতেছে বাবা আমি চলে যাবো গোটা পৃথিবীর কারো সাথে তোমার পরিচয় থাকতে হবে আমি বলি না কিন্তু সাবধান রবের পরিচয় ভুলে যেও না রবকে ভুলে যেও না আল্লাহকে ভুলে যেও না এটা আমার অসিওত এটা আমার তোমার জন্য এটা আমার তরফ থেকে তোমার মৃত্যুমুখী কথা সারা জীবনের জন্য কথা আল্লাহকে তুমি ভুলে যেও না